মর্মান্তিক দুর্ঘটনার স্মৃতি ভুলে কালো ব্যাচ পরে রথযাত্রায় সামিল রথযাত্রা কমিটির সদস্য এবং কলাকুশলীরা। আজকে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি Dankuni-তে এই যে রথ, সেই রথ আজকে আমরা দেখতে পাচ্ছি মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব নিজের বাড়িতে ফিরছেন, অর্থাৎ ডানকুনির যে রথতলা এলাকা সেখানে গিয়ে এই রথ থাকবে। এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি আজকের এই শোভাযাত্রায় যেটা নজর কেড়েছে সেটা দেখা যাচ্ছে যে রথ কমিটির যারা সদস্য তারা কিন্তু হাতে এবং বুকে কালো ব্যাচ পরে তারা এই রথযাত্রায় সামিল হয়েছে। কারণ কারণ আপনারা জানেন যে এই রথযাত্রা যেদিন প্রথম দিন রথযাত্রা যেদিন জগন্নাথ দেব মাসির বাড়ি যাচ্ছিলেন সেদিন কিন্তু দুর্ঘটনা ঘটেছিল এবং রথের চূড়া পড়ে বেশ কয়েকজন মহিলা আহত হয়েছিল এবং দুর্ভাগ্যবশত তার কয়েকদিন পরেই কিন্তু সেই আহত মহিলাদের মধ্যে একজন মহিলার মৃত্যু হয়েছিল এবং তারপরে কিন্তু রথযাত্রা কমিটির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল যে কিভাবে সঠিক চিকিৎসা সেরকম ভাবে ট্রিটমেন্ট না করে প্রাথমিক চিকিৎসা করে কেন ছেড়ে দেওয়া হয়েছিল। যদিও এই ঘটনা সেই ঘটনায় রথযাত্রার যে চূড়া, সেই চূড়া পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়ে মৃত্যু হয়েছে এমনটা কিন্তু মানতে নারাজ রথযাত্রা কমিটির সদস্যরা।
দেখুন, আপনারা জানেন যে রথযাত্রার শুরুর দিন একটা ঘটনা ঘটেছিল, খুব দুঃখজনক ঘটনা। একজন মহিলার মাথায় ওই রথের চূড়া ভেঙে পড়ে। পরের দিন সেই মহিলার স্ট্রোক হয়, উনি মারা যান, পোস্টমর্টম হয়। যাই হোক, সে ব্যাপারে পরে বলবো যে আমরা রিপোর্ট পেয়েছি যে তার স্ট্রোক হয়েছিল, পোস্টমর্টম রিপোর্ট আসুক, তারপর আমরা এটা নিয়ে বলবো। হয়তো রথযাত্রার ঘটনাটা ওর সঙ্গে আনুষঙ্গিকভাবে হয়ে গেছিল, কারণ যেহেতু তার মাথা ফাটা ছিল। কিন্তু যাই হোক, তিনি রথযাত্রা অংশগ্রহণ করেছিলেন এবং একটি দুঃখজনক ঘটনা ঘটেছে, একটা দুর্ঘটনা ঘটে। সেই জন্য আজকে আমরা সবাই তার আত্মাকে স্মরণ রেখে তাকে শ্রদ্ধা জানিয়ে সবাই মিলে কালো ব্যাচ করেছি। দেখুন, জগন্নাথদেব মাসির বাড়ি থেকে বাড়ি তো ফিরবেই, আমাদের উল্টো রথ করতেই হবে। প্রোগ্রাম তো অনেক কাটছাট করেছি আমরা, কিন্তু তারপরে প্রোগ্রামটার মধ্যেও যেন একটু বেদনার সুর রয়েছে, সেই জন্য সবাই আমরা কালো ব্যাচ পরে বেরিয়েছি।
ঘটনা যখন ঘটে তখন কেউ কেউ দাবি করেছিল যে আপনাদের গাফিলতি আছে এবং আপনাদের দায়িত্ব যারা ছিলেন কাউন্সিলর থেকে শুরু করে আপনাদের গ্রেফতার করতে হবে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কেউ টিআরপি পেতে গিয়ে একটা দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে যদি বাজে বকে, আমি তার সুস্থতা কামনা করি, মানসিক সুস্থতা। প্রথমত হচ্ছে তার ফ্যামিলির লোকজন থেকে আরম্ভ করে আমরা প্রত্যেকে সারাদিন রথযাত্রা বন্ধ, মানে রথযাত্রাতে আমরা ছিলাম না, সেখানে ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে এলাকার কাউন্সিলর, আমি নিজে এবং কমিটির প্রত্যেক সদস্য আমরা নার্সিংহোমে ছিলাম। যদি গাফিলতি হয় তাহলে আমি ওনাকে বলবো আপনি নার্সিংহোমে যান, কারণ সরকারি হসপিটাল অনেক দূরে ছিল, আমরা নার্সিংহোমে ঢুকিয়েছিলাম যে সেখানকার ডাক্তার যেরকমভাবে বলেছে আমরা সেভাবে করেছি। আটচল্লিশ ঘন্টা পরে স্ক্যান করতে বলেছিল, আর বাকি দুজনের আমরা স্ক্যান করিয়েছি, সবই করিয়েছি, কিন্তু পরদিন একটা দুর্ঘটনা ঘটে, স্ট্রোক হয়, উনি মারা যান। সেই জন্যই বলবো যে তিনি আগে মানসিকভাবে সুস্থ হন। আমরা যেটুকু করা করেছি, আমরা কেউ ডাক্তার নই, আমরা ছিলাম, ডাক্তার যেভাবে বলেছে আমরা সেভাবেই করেছি, দিয়ে আমরা তাকে বাড়িও পৌঁছে দিয়েছি। কিন্তু পরদিন একটা ঘটনা ঘটেছে, তার জন্য কে মানসিক অসুস্থ কোনো মানুষ যদি এইসব বলে যে নিজের টিআরপি বাড়াতে নিজেকে মানুষকে চেনাতে চায়, সে তার কাজ করুক, আমরা আমাদের কাজ করছি।
বিজেপি বিজেপি কি সব জায়গাতেই রাজনীতি খোঁজে?
বিজেপি সব জায়গায় রাজনীতি খুঁজতে পারে, কিন্তু দেখুন আমি এখানে পুরো বিজেপির দোষ দেবো না, কারণ আমাদের সঙ্গে সেই মর্গে থেকে আরম্ভ করে শ্মশান থেকে আরম্ভ করে যে সকল মানুষ ছিলেন, পাড়ার সমস্ত লোক, এলাকার অনেক মানুষ ছিল, অনেক ছেলে ছিল, তারা কেউ বিজেপি করে, কেউ সিপিএম করে, কেউ তৃণমূল করে, বিভিন্ন পার্টি করে, বিভিন্ন ধর্মের ছেলে ছিল। তাই জন্য কারোর কোনো দলের আমি দোষ দেবো না। এখানে কিছু কিছু বিক্ষিপ্ত মানুষ তারা কোনো দল করতে পারে, তারা হয়তো মনে করতে পারে যে আমরা যে দলটা করি এরম করে আমি দলের ভবিষ্যতে বিরাট বড় নেতা হব। যাদের Dankuni-তে দশটা মানুষ চেনে না, তারা কি বললো আমার কিছু যায় আসে না। তাদের মানসিক সুস্থতা আরো বেশি করে আসুক। তারা যা বলছে আমি বলবো বাড়িতে বসুন, কারণ সেদিন পথসভায় আমি দেখেছি কুড়িটা লোক ছিল আর চল্লিশটা মাইক ছিল। পথসভায় মাইকের সংখ্যা লোকের থেকে বেশি যাদের। বলবো বাড়িতে বসুন, একটা মাইক কিনে দিয়ে আসছি, বাজে বকে যান, মানুষ জানে, এলাকার মানুষ জানে, যদি দম থাকে এলাকায় গিয়ে বলুন, ঘাত ধাক্কা দিয়ে মানুষ বাইরে বার করে দেবে। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, সেই মানুষটা এলাকায় গিয়ে মানুষ তার ফ্যামিলিকে গিয়ে বলুক। আমি শুনলাম তিনি একটা কথা বলেছেন যে ফ্যামিলিকে গ্রিপ করে দিয়েছে। আমি এরকম, আপনারা চিন্তা করুন, এরকম কোনো ফ্যামিলি আছে? আমার ফ্যামিলিতে একটা বেদনাদায়ক ঘটনা ঘটেছে, তার স্বামী কি আমরা গ্রিপ করে নেবো? এত খারাপ অবস্থা আমাদের নয়, এত খারাপ মানসিকতা আমাদের নয়, এবং এত খারাপ অবস্থা তার স্বামীরও নয় যে তার স্ত্রীর মৃত্যুটা মিথ্যে কথা বলবে। ওনার ফ্যামিলিতে এগুলো চলে, ওনার ফ্যামিলি কালচার এটা, সেই জন্য উনি বলেছেন। তা উনি যা ইচ্ছা বলুন, ওনাকে আমরা মাইক কিনে দেবো, উনি আরো বেশি বলুন। আমরা মানুষের সাথে আছি, মানুষকে সঙ্গে নিয়ে যেটা করার সেটা করবো। যদি ভুল হয় মাথা পেতে বলবো, ভুল স্বীকার করে নেবো, আর যদি ঠিক পথে চলি সিদ্ধার সোজা রাখি সোজা কথা বলবো। হ্যাঁ, অবশ্যই করবো। এই তার দিয়ে আজকে দেখেছে, আজকে ইলেকট্রিক অফিসের লোক ছিল, তিন দিন আগে সমস্ত পুলিশ প্রশাসন ছিল, ইলেকট্রিক অফিসের লোক ছিল। আমরা দেখেছি কোন কোন তার নিচু আছে, সেই তারগুলোকে উঁচু করা হয়েছে। আজকে ইলেকট্রিক অফিসের লোক নিজেরা আরো বেশি সতর্ক ছিলাম। বিক্ষিপ্ত দুর্ঘটনা আমাদের শিখিয়ে দিয়েছে আগামী দিনে আরো সতর্ক হয়ে চলা উচিত। তাই আগামী দিনের রথ আরো সতর্ক হয়ে করবো, কারণ এই রথ কোনো ক্লাবের নয়, এই রথ এখন সমগ্র ডানকুনিবাসী উৎসব হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ দেবের মূর্তি উন্মোচন করেছেন, জগন্নাথ দেবের মন্দির হয়েছে, তারপর থেকে রথের উন্মাদনা আরো বেড়ে গেছে। তাই আগামী দিনে সতর্ক হয়ে পথ চলার চেষ্টা করবো।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
কালো ব্যাজ শোকের বার্তা বহন করে এবং সেই শোকের বার্তা বহন করে বলেই আমাদের যে আমাদের আগের যে সোজা রথ হয়েছে সেই সিধা রথে একটা দুর্ঘটনা ঘটে গেছিল। এক ভদ্রমহিলা আমাদেরই রথের রথযাত্রী হয়েছিলেন এবং তার যে দুর্ঘটনাটা ঘটেছিল তার পরবর্তীকালে তার মৃত্যু হয় এবং সেই জন্য আমরা এই এলাকাবাসী আমরা অত্যন্ত শোকস্তব্ধ এবং সেই শোকস্তব্ধ অবস্থাতেই আমাদের আর একটা উৎসব যেহেতু সিধার পরে আবার উল্টো রথ করতে হয়, এটা একটা রিচুয়ালস আমাদের। সেই উল্টো রথ করতে গিয়ে এটা যেহেতু আমাদের করতেই হবে, সেই জন্য আমরা সেইটার সঙ্গে আমরা এই উল্টো রথ করার সঙ্গে সঙ্গে সেই শোকের বার্তা আমরা বহন করে চলেছি এবং আমরা আরও আগামী দিনে বাবা জগন্নাথের কাছে, মা সুভদ্রার কাছে এবং বলরামের কাছে আমরা আমাদের শ্রদ্ধা জানিয়ে আমরা তাদের কাছে প্রার্থনা করব যে আগামী বছর যে রথযাত্রা আবার হবে, আমরা যেসব ত্রুটিগুলো হয়েছে এগুলো অনিচ্ছাকৃত ত্রুটি, সেগুলো যেমন বিদ্যুৎ বিভাগকে সঙ্গে নেওয়া, সেই আমরা এবার উল্টো রথে তাই করেছিলাম। আগামী দিনগুলোতে আমরা আরও সঠিকভাবে সজাগভাবে আমরা রথযাত্রা পালন করব। এই জন্য বাবা জগন্নাথের কাছে আমরা প্রার্থনা করলাম এবং আরও প্রার্থনা করলাম যাতে এমন ঘটনা আর ডানকুনির ইতিহাসে কোনোদিন না হয়, তার জন্য আমরা আমাদের ভারাক্রান্ত মনে আমরা ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করেছি।
তাদের বক্তব্য যে তারা ইতিমধ্যেই এই যে মহিলার মৃত্যু হয়েছে কল্পনা ঠাকুর, তার পোস্টমর্টম রিপোর্ট না পেলেও তাদের কাছে যে প্রাথমিক তথ্য সামনে এনেছেন তারা, যে হৃদরোগে আক্রান্ত হয়ে অর্থাৎ হার্ট অ্যাটাক হয়ে তার মৃত্যু হয়েছে। এবং যদিও তারা এই ঘটনায় যেহেতু এই রথযাত্রার প্রথম দিনে ওই কল্পনা ঠাকুর সামিল হয়েছিলেন এই রথযাত্রায়, সেই কারণে তার এই স্মরণে বা তার শোকে আজকে রথযাত্রা কমিটিতে যারা রথযাত্রা কমিটিতে অংশগ্রহণ করেছেন সদস্যরা বা প্রত্যেকে এভাবেই কালো ব্যাচ পরে এবং কালো ফিতে বেঁধে তারা কিন্তু শোক জ্ঞাপন করেছে। অর্থাৎ সব মিলিয়ে এই যে রথযাত্রা, সেই রথযাত্রার প্রথম দিনেই দুর্ঘটনাকে কেন্দ্র করে যে বিতর্ক দানা বেঁধেছিল তার কিন্তু অবসান ঘটলো। রথযাত্রা কমিটির যারা উদ্যোক্তারা বলছেন তারা এই দুর্ঘটনায় যে চূড়া পড়ে গিয়ে মাথায় আঘাত লেগে মৃত্যু হয়েছিল সেটা কিন্তু তারা মানতে নারাজ। তাদের বক্তব্য যে তার হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছিল, কিন্তু তারপরও যেহেতু এই রথযাত্রাতে তিনি অংশগ্রহণ করেছিলেন তাই তার স্মৃতি বা তার শোকের জন্য আজকে রথযাত্রায় যারা সদস্যরা তারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকেই কালো ব্যাচ পরে শোক যে জ্ঞাপন, সেই শোক জ্ঞাপন তারা করেছেন। কি বলবেন আপনারা এই বিষয়টা নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills.
নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।